সুন্দরবনের বাঘে ধরা, বাঘে খাওয়া এ কোনো নতুন কাহিনী নয়, এক চিরাচরিত বাস্তব সত্য। প্রায় 1949 সালের পরপর থেকেই সুন্দরবনের লোকালয় লাগোয়া দিক দিয়ে নেট জালের ব্যবস্থা করেছে সরকার। শ্যামশেরনগরের জঙ্গল ঝিঙেখালির দিক দিয়ে এক বাচ্চাকে তুলে নিয়ে যায় রয়্যাল বেঙ্গল টাইগার। সেই থেকেই প্রথম এই নেট জালের ব্যবস্থা নিয়ে মাথা ঘামায় সরকার। তারপর থেকে বাঘ লোকালয়ে আসা কমিয়েছে, কিন্তু মানুষ তো আর জঙ্গলে যাওয়া কমায়নি, ফলে মৃত্যু হার বেড়েছিল। ভাবতে অবাক লাগলেও সত্যি, 2021-22 সালে কিন্তু যথেষ্ট পরিমাণে মানুষ মারা গেছে সুন্দরবনের জঙ্গলে গিয়ে। তবে পরবর্তী সময়ে কিন্তু সেটা অনেক কমেছে। বাঘে এত পরিমাণে মানুষ ধরেছে যে একটা গ্রামের নামই হয়ে যায় বিধবা পাড়া। আবার এই বিধবা পাড়া নিয়ে অনেক বিতর্ক আছে। শেষ যখন আমরা সার্ভে করতে যাই তখন জানতে পারি নদী ভাঙনে বিধবা পাড়া আর নেই, সরকার তাদের অন্যত্র পুনর্বাসন দিয়েছে। শুনতে খারাপ লাগে এই বিধবা পাড়া, বাঘ বিধবা ইত্যাদি শব্দবন্ধগুলি। এ নিয়ে তো অনেক বইও বাজারে বেরিয়েছে, তবে সবটাই চমকদারিতে ভর্তি। আসলে তাদের কেউ খোঁজখবর রাখে না, আর রাখে না বলেই তারা ভালো আছে। একের পর এক মহিলারা ক্রমাগত সুন্দরবনে বিধবা হয়েছে আর তাদের নিয়ে আলোচনা শুরু হয়েছে, কিন্তু তারা কোনোভাবেই উপকৃত হয়নি।
আর ওর বাবা যখন বাঘে খেলো তখন সংসারেরও অত্যাচার। আর যেমন ধরো আমার জন্যেই তাকে বাঘে খেয়েছে, হ্যানা ত্যানা নানান রকম কথা ওসব।
কেমন? এ ঠিক পয়া না অপয়া এই ধরনের আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তারপরে এইসব নিয়ে খুব ঝামেলা হলো। তা হতে আমার মেয়েকে আমার বোনের বাড়িতে রেখে আসলাম, আর ছেলেকে নিয়ে কলকাতায় ছিলাম। তারপরে দেখলাম যে ওখানে ছেলের পড়াশুনোটাও ঠিকঠাক হচ্ছে না। তারপর ছেলেকে নিয়ে আবার চলে আসলাম এখানে স্বপনবাবুর স্কুলে ছেলেটা ভর্তি করে দিয়ে আমি এখানে লোকের বাড়িতে মাঠে কাজ করতাম। এই করে করে এই করে করে এতদিন পর্যন্ত চালিয়ে এসেছি। আর ওই সংস্থা থেকে কিছু দিত, আর এই যে সরকারি যে চালগুলো দেয়, হ্যাঁ, এই চাল নিয়ে কিছুটা আমার উপকার, যে আমার চালটা আর কিনতে হয় না, এই চালেই আমার হয়ে যায়।
আচ্ছা,
কিন্তু শুধু চাল তো থাকলে হবে না, বাজার খরচা, পড়াশুনোর খরচা।
অসুস্থতাও থাকে, এটা ঠিক।
তারপরে এই ছেলেটা আমার, এই ছেলেটার এখন এই ডেঙ্গু হয়েছিল, ডেঙ্গু থেকে এখন একটু কিছুটা ভালো আছে, মানে রক্তের প্লেটটা এখন উঠে গেছে আর কি। তা এখনো ঠিকঠাক সুস্থ হয়নি বা।
মানে বাঘে নিয়ে গেল স্বামীকে, তারপর আপনাকে শুনতে হচ্ছে যে আপনার জন্য, মানে আপনি ঠিক এ নয় আর কি পরিবারে, যে জন্য নিয়ে চলে গেল,
হ্যাঁ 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 হ্যাঁ, এটাই এটাই
তার জন্য কথা শুনতে হয়েছে পরিবার গ্রামের কাছে।
অনেক কথা শুধু। আর তাই নয়, বাড়ি থেকে চলে যেতেও বলেছিল, বার করে দিতেও চেয়েছিল। তা সত্ত্বেও আমার ছেলে মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে আমি কোথাও যাইনি, এইখানেই এখনো আছি। আর
ওখানে গেলেই মাছ কাঁকড়া পাওয়া যায়, কিন্তু এইখানেই বাঘের উৎপাতটা সব থেকে বেশি হয়েছে।
এই তো কদিন আগে একটা ধরলো এই।
এটা কি মরিচঝাঁপি না? এটা মরিচঝাঁপি।
হ্যাঁ, এটা মরিচা।
মরেছে।
আমাদের তো আয় রোজগার সব এই নদীতে বাদায়, তাছাড়া তো আমাদের কোনো আয় রোজগার নেই না। তাহলে আমরা কোথায় যাবো?
সব বস্তি বেকার, এখন সব বেকার।
কোনো কিচ্ছু উপায় নেই, আমরা নিরুপায় হয়ে পড়ে আছি এখানে, আমাদের কোনো উপায় নেই এখানে। শুধু সরকারিভাবে চালটা দিচ্ছে, তার জন্য কিন্তু আমরা বেঁচে আছি, তাহলে কিন্তু আমরা বাঁচতে আমাদের আয় রোজগার বলতেই
এ দুটো ছেলে আমার, এই কাকার দুটো ছেলে, এই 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 ঘটনা ঘটার পরেও, এই ঘটনা ঘটার পরেও
তাও বাবা যে চালটা দিচ্ছিল তা বন্ধ করে দিয়েছে, খুব যন্ত্রণা।
এটা ঠিক হয়ে যাবে, অত অসুবিধা হবে না, ঠিক হয়ে যাবে
দুই ছেলে জঙ্গল যায় গায়ে অসবুজ অবস্থায়। তখন শ্রাদ্ধটা হয়েছে, এখন বার্ষিক কাজ হয়নি, তার সত্ত্বেও তাহলে ভাবো যে কত এর ভিতর দিয়ে এই দুটো ছেলে এখনো জঙ্গল যায়।
ক্লিয়ারের মাধ্যমে।
এ কালকে আবার চলে যাবে হয়তো।
শ্রাদ্ধ করে মনে হয় 10 দিন হয়নি বড় ছেলেটা যখন চলে গেছে, ছোট ছেলেটাও যখন চলে গেছে। এই ছাড়া তো আমাদের কোনো আয় রোজগার নেই, তো কোথায় যাবো আমরা?
তার ছেলেও যাচ্ছে।
বড় সে বড় ছেলের মানে ওনার বড় ছেলের ছেলে এইটুখানি, সেও জঙ্গল যাচ্ছে,
তার যে নাতি সেও এখনো জঙ্গল যেতে শুরু করেছে, দুটো নাতি সবাই জঙ্গল যাচ্ছে, কিছু করার নেই,
জীবিকার টানে যেতেই হচ্ছে।
বাচ্চা ছেলে। হ্যাঁ হ্যাঁ,
কিছু করার নেই। জীবিকা নির্বাহ তো আমাদের ওদের মধ্যেই হয়, জঙ্গলের ভিতরে মাছ কাঁকড়া বা সংসারে যে রান্না বাড়া হয় জ্বালানি, ওখান থেকেই সংগ্রহ করতে হয় আমাদের।
তুমি এই পাড়া দিয়ে হেঁটে দেখো, এর পরেও।
এই এক বছর আমদা।
হ্যাঁ হ্যাঁ, আমার শ্বশুর মারা যাওয়ার পর আমার স্বামী যেত।
হ্যাঁ, স্বামী যখন জঙ্গলে গেল, সেটা কখন ঘটলো ঘটনাটা?
ঘটনাটা ঘটেছে 4টে, বেলা 4টের সময়, শুক্রবারে বেলা 4টে, হ্যাঁ বিকাল 4টে, বিকাল 4টের সময়।
বিকাল বিকাল। আচ্ছা, বৃহস্পতিবার গেছিল আর শুক্রবার 4টের সময় ঘটেছে।
হ্যাঁ,
কোথায়, এখানে কি হয়েছিল ওটা? নিয়ে গেছিল একদম?
দিতে দন টন হইতে দন দিতে খালে খালে উঠে দন দিতে, জঙ্গলে পাড়ে উঠে খালে খালে দন দিতে দিতে যাইয়ে ওই দন দড়া গুছিয়ে এরকম কুলিয়ে গেছে।
হ্যাঁ,
আসিয়ে সেই সময় ওই 21 হাত লাফ দিয়ে এসে ওরকম ওই উঠে বসছিল, আর সেই অবস্থায় এসে পড়েছে। মানে ওইখানে চেপিয়ে একটু ওই দন দড়াগুলো গুছিয়ে নিচ্ছিল নদীর কেনার।
মাছ ধরা হয়ে গেছিল।
কাঁকড়া ধরতে গেছিলো আমার স্বামী, নিয়ে কাঁকড়া ধরে কাঁকড়া টাঁকড়া ধরা হয়ে গেছে, গিয়ে ভাটা হয়ে গেছে, ভাড়া গাঙে 21 হাত লাফ দিয়ে এসে পড়েছে, এরকম নৌকার মাথায় উঠে বসছিল নৌকায়, ওইখানে চেপিয়ে মানে দন্দাড়াগুলো গোছাচ্ছিল, বা তোরা দন্দাড়াগুলো গুছিয়ে নে, আর আমি একটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
বালি আমলামেথি ঝড়খালি থেকে কাকমারি চরগেরি হয়ে ছোট মোল্লাখালী ছাড়িয়ে কুমিরমারি পর্যন্ত এই বিস্তীর্ণ অঞ্চলে মহিলারা তাদের স্বামীকে বাঘের মুখে দিয়ে এসেছে। আবার কেউ কেউ লড়াই করে স্বামীকে ছাড়িয়েও এনেছে বাঘের মুখ থেকে। তবে তাদের মধ্যে স্বামীহারা সংখ্যাই বেশি। দুঃখের বিষয়, তারা এখন অনেকেই আজও জঙ্গলে যায়, জীবিকা হিসেবে মাছ কাঁকড়া ধরাকেই পেশা হিসেবে বেছে নিয়েছে।
বাঘ এখন অভিজ্ঞতা আমরা যা বিশাল চোখই তো আমরা দেখি, আর অ্যাক্সিডেন্টটা এটাই হচ্ছে না, কিন্তু প্রচুর খোঁজ খোঁজ দেখে আমাদের গা শিগড়ে যায়। আমরা ওই বনে উঠতে পারি না, রাত্রি ঘুমাতে পারি না। ওই যাই করে একটু মানে পড়ালেখা ওখানে ওই বাইরে থাকি, আর যখন উঠি তখন ওধারে যাই তা খোঁজ পাই, ওধারে যাই তা খোঁজ পাই, কিন্তু তার তো দেখা যায় না। এবার তার দেখা যায় না, খুব সাধনা করে আমরা মা মা করে চলি, আর না দেখাই আমরা কামনা করি যে না আমাদের না দেখায়, কিন্তু ওই উঠলি খোঁজ টোজ দেখায় ছোট বড় থেকে নিয়ে একটা খোঁজ তোমার এই বড় বড় দেখলি তোমার গা শিগগির আসবে, এইরম বড় এইরম বড় এইরম মাঝার সাইজ, তিনটে চারটে সাইজ আছে, একটা সাইজ ঠিক এইরম এরম বিক্রি গেছে, সে বয়সই গেছে।
না দেখা যাওয়াই ভালো।
ওই যে নানটু বলতেছে না, ওই নানটু। এবার ওরা বলছে কি চলে গেছে, চলে যায়নি, ও মালটা আসে তিথি ধীরে। আমরা একাদশীতে যখন মালে উঠেছি, একাদশীতে ওই মালটার খোঁজ দেখেছি। এবারে এরা বলছে যে মালটা নেই, কিন্তু আমরা বলছি মালটা আছে। এবার কি করবো, কিছু লোক পেটের জ্বালায় অভাবের জ্বালায় ওই যাচ্ছে চুরি চামার করে গিয়ে, ওই ফরেস্টারের ভয় থেকে ওই মানে সতর্কভাবে মানে কাজকর্ম করতে, আগে যেটা সতর্কভাবে করতো না, যে পয়সার লোভে টক করে যেত কুয়াশার মধ্যে গিয়ে ডোন টোন ফেলতো, এককরণ করতো। এখন লোকের একটু ভয় হয়ে গেছে, ভয়ের কারণে সবাই সতর্ক হয়ে মানে কাজকর্ম।
তবে শোনা যায় বেশ কিছুদিন ধরে নান্টুর আর দেখা পাওয়া যাচ্ছে না, তাই স্থানীয়রা খুবই আনন্দিত। তবে সুন্দরবনের এই মানুষকে সংবাদ যে কিছুটা হলেও স্বস্তি দিয়েছে সুন্দরবনের মানুষগুলোকে, তা নিয়ে কোনো সংশয় নেই।
রিপোর্ট ওটা হচ্ছে সঠিক রিপোর্ট নয়।
সঠিক রিপোর্ট নয়।
নান্টুকে কিছুদিন চোখের নাগালে পাচ্ছি না আমরা, এই সংবাদটা
আচ্ছা আচ্ছা,
মানে অ্যাক্সিডেন্টটাও কম হচ্ছে, এই কারণে ভাবছে যে নান্টু।
আছে। অ্যাক্সিডেন্টটা একটু কম হয়ে যাচ্ছে, কিন্তু নান্টু নেই, এটা সঠিক রিপোর্ট নেই। এখন ফরেস্টার ডিপার্টমেন্টের কাছে যারা জঙ্গল তোমার হচ্ছে বাঘ রিসার্চ করছে যারা, বন দপ্তর বলছে নান্টু দেখা যাচ্ছে না, কিন্তু নান্টু নেই একথা এখনো বলেনি।
হ্যাঁ, আচ্ছা, নির্ভয়ে যাওয়া যাবে না, ভয় থাকতেই হবে।
তুমি নির্ভয়ে যেতে পারবে না, ভয় তোমার থাকবে। আর দ্বিতীয় কথা বলি, নান্টু নেই বলে জঙ্গলে আর কোনো নান্টু তৈরি হয়নি, এর কি গ্যারান্টি আছে?
হ্যাঁ, না না, সে তো অবশ্যই।
সব।
যেটা আশার খবর, বিধবা মহিলারা কিন্তু এখন অনেকেই সংযমী, সংগ্রামী এবং সচেতন। পরবর্তী প্রজন্মকে তারা আর জঙ্গলমুখী করতে চায় না। নিজেরাও অনেকটা জঙ্গলে যাওয়া কমিয়েছে। বিকল্প কর্মসংস্থান হিসাবে তারা হাঁস মুরগি পালন, ছাগল পালন ইত্যাদিকে বেছে নিয়েছে। আমরা চাই নিরন্ন বিধবা আর বিপন্ন বাঘ এই তকমা মুছে যাক সুন্দরবনের বাদাবনের মাটি থেকে। এই প্রতিবেদন এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন আর শেয়ার করতে ভুলবেন না। আর যদি সাবস্ক্রাইব না করে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন।